কি দুই বৌমা রেডি তো?
একদম।
আজকে দেখা যাক বন্ধুরা, দুই বৌমা বরফে হাত রাখবে, কে বেশি সময় রাখতে পারবে সে 500 টাকা পাবে। 500 টাকা কে জিতে নেবে?
ওয়াও!
500 টাকা দেখা যাবে।
আমি
তাহলে তোমাদের সময় শুরু,
সময় আমি বলছি, সময় শুরু। চলো হাত রাখো।
রেখে দিয়েছি,
দেখা যাক কে এই টাকা পাবে।
ও
টাকার বড় লোক,
আমি
নিতে হবে আমাকে,
টাকার বড় লোক। সুমি তোমার শরীর খারাপ, না পারলে কিন্তু তুলে দেবে।
এত সহজে তো তুলবো না, টাকাটা নিতেই হবে।
হ্যাঁ, টাকার লোভ তো ভালো নয়।
কি ঠান্ডা বাবা,
অত কথা বলো না, বেশি কথা বললে কষ্ট হবে।
রূপা কষ্ট হলে তুলে দেবে।
ঠিক আছে ঠিক আছে, জিততে
তুলবো না। বলো কত সেকেন্ড হয়েছে?
26 সেকেন্ড, 27 সেকেন্ড।
হবে।
তোমাদের বারবার বলছি এই ঠান্ডায় না পারলে হাত তুলে দাও।
সুমি তুলে দাও না পারলে,
চেষ্টা করবো, চেষ্টা,
টাকার লোভ ভালো না কিন্তু।
নিতেই হবে। উরি বাবা, হাতে ব্যথা করছে।
জমে যাচ্ছে, মনে হচ্ছে কাশ্মীরে এসেছি।
তুলে নাও না রূপা, তুলে নাও না, তুলে নাও না, যে না পারে তুলে নাও।
অ্যাকচুয়ালি তোমরা কিভাবে পারছো, কিভাবে পারছো তোমরা?
তুলবো না, কাশ্মীর তো কোনোদিন যাইনি, তাই বাড়িতে বসে কাশ্মীর অনুভব করছি।
কাশ্মীর কাশ্মীর।
52 সেকেন্ড,
আরে দুই বোনের মধ্যে একজনে তো পাবে, তুলে নাও না একজনে।
ও
তুমি চলে যাও না, তুমি তো ছোট না,
1 মিনিট, 1 মিনিট। কিভাবে পারছো তোমরা এই ঠান্ডায়?
ছোট তাই বলে পারবো না।
এই ঠান্ডায় 1 মিনিট, 1 মিনিট কিভাবে পারছো?
সুমি তোলো, সুমি তোলো,
রূপা, তুমি আমার থেকে ছোট হও তো পারবা না, উঠে যাও, উঠে যাও।
এই জন্যই তো বলছি তুমি তো বড়, আমাকে টাকাটা নিতে দাও।
তুমি বাচ্চা মানুষ না, ওরম করতে হয় না, উঠে যাও।
ওঠো রূপা, ওঠো।
আরে আরে তোমরা 1 মিনিট 20 সেকেন্ড না পারলে ছেড়ে দাও, 500
তুমি উঠে যাও, দেখো
একজনে ছেড়ে দাও,
টাকার জন্য,
উঠে যাও না।
একজনে ছেড়ে দাও।
আমাকে কেন বলছে তুমি উঠে যাও, হাত উঠিয়ে দাও।
মাত্র 500 টাকা। এই শোনো, তোমরা 500 টাকার জন্য এরকম করো না, ছেড়ে দাও।
না, তুমি বললে শুনবো নাকি?
হ্যাঁ
1.5 মিনিট হয়ে গেল, 1.5 মিনিট।
ও আরে সুমি উঠে যাও না,
কেন তুমি তোমার রূপাকে বলো, আমি কেন উঠবো?
রূপাকেও তো বলি, রূপা উঠে যাও না পারলে।
পারছি তো, তুমি দিদিকে বলো।
ও না,
500 টাকার জন্য, 500 টাকার জন্য তোমরা এরকম করছো।
দুইজনেরই খুব লোভ টাকা,
আরে এর নাম, আরে এর নাম মেয়েদের, মেয়েদের আমি সব মেয়ের কথা বলছি না, মেয়েদের একটু
নিতেই হবে। 500 টাকায় কত কিছু হবে তোমরা জানো?
হ্যাঁ
ধন সম্পদের প্রতি লোভ বেশি।
খুব লোভ, খুব লোভ।
500 টাকায় কত কিছু হবে,
কত কসমেটিক্স কিনতে পারবো,
কত জিনিস কিনতে পারবো।
বাবা একজনে তো
ও
2 মিনিট, 2 মিনিট, সবাই জোরে হাততালি দাও ওদের জন্য, সবাই জোরে হাততালি ওদের জন্য।
পারবেই না,
2 মিনিট কিভাবে পারছো? না পারলে ছেড়ে দাও প্লিজ।
ছাড়বো না আমি,
একজনে ছাড়ো না, একজনে ছাড়ো।
কেন ছাড়বো না?
সুমি, সুমি তোমার ঠান্ডার
ছাড়বো না।
হ্যাঁ তুমি উঠে যাও না,
সমস্যা আছে, সুমি,
দেখো তো নাকে নাকে কথা হচ্ছে, ওঠো, নাকে নাকে কথা হচ্ছে।
সুমি তোমার কিন্তু ঠান্ডার সমস্যা আছে, বারবার বলছি।
না তুমি আমাকে কেন বলো, তুমি তোমার বোনকে বলো।
রূপা বোন, বোন তুই ছেড়ে দে, বৌদির সাথে চ্যালেঞ্জ নিস না বোন, বোন তুই ছেড়ে দে। 2.5 মিনিট, 2.5 মিনিট।
বাবা এই সুমি শরীর খারাপ করবেই করবে।
না আমি ছাড়বোই না।
সুমি
তুমি উঠে যাও না, আমার বড় না।
তোমরা সবাই কেন আমাকে বলছো?
টাকার কি লোভ, দেখো বন্ধুরা, টাকার কি লোভ,
তুমি ছোট, তুমি ওঠো। টাকার লোভ সবার আছে, টাকা ছাড়া কিচ্ছু হয় না। টাকা থাকলে সব হয়।
একদম ঠিক। কিন্তু শরীর খারাপ হয়ে গেলে তো টাকা বেশিও নেমে যাবে।
কিছু করার নেই, টাকাটা আমি নেব।
সুমি, তোমার এমনিতেই গলা ব্যথা, ঠান্ডার সমস্যা, প্লিজ আমি
হ্যাঁ, উঠে যাও, আমি ছোট
না, তুমি তোমার বোনকে বলো।
হাত তুলতে বলছি কিন্তু।
আমি ছোট তো,
তা ছোটরা উঠে যেতে হয়,
আর রূপা তোলো না, ওঠো না, ওঠো না, ও খুব নার্ভাস।
ছোটদের
ছোটরা তো কষ্ট করতে পারে না, উঠে যাও।
তুমি আমাকে সুযোগ দাও।
3 মিনিট, 3 মিনিট জোরে তালিয়া ওদের জন্য। 3 মিনিট কিন্তু এই
আমি 10 মিনিট রাখবো, 10 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা রাখবো।
সুমি সবসময় জেদ কিন্তু ভালো না, অন্য কিছুতে challenge নিও সুমি, এই ভয়ঙ্কর challenge নিও না।
আমি জানি না কতক্ষণ রাখতে পারবো, যতক্ষণ পারবো ততক্ষণই রাখবো।
না, আমি তুলবো না, আমিও তাই।
বাবা দুইজনই সমান। ওই ওই দেখো, দেখ তোলাও।
না, আমি তুলবো না,
কি অবস্থা দেখো, কি করছে দেখো দুজনে।
এই তোলো।
তুলবো না আমি।
টাকার লোভ বড়ই কঠিন, টাকার লোভ।
না, হ্যাঁ কষ্ট হচ্ছে তো তোমার।
না, তোমার কষ্ট হচ্ছে না?
না
আমারও কষ্ট হচ্ছে না।
বোন তুই ছেড়ে দে বোন, টাকার লোভ করিস না বোন, টাকার লোভ করিস না।
না, এটা জিততে হবে, 500 টাকাটা নিতেই হবে।
আমার জিততেই হবে, আমার জিততেই হবে।
আচ্ছা যা, তোকে আমি এমনি 500 টাকা দেবো, তোর তুই তুই তুলে নে। মানে এমনি টাকা পাওয়ার থেকে চ্যালেঞ্জে জেতার টাকার ব্যাপারটা অন্যরকম, তাই তো?
না না, এমনি টাকা দিলে হবে না। কিসের জন্য challenge করতেছি? যে জিতবে সেই পাবে।
হ্যাঁ তাহলে তো ভালোই।
দেখো কি দুইজনই, কি
না না
আমি তুলবো না, আমি তুলবো না।
এই তো কেন, তাহলে তুমি উঠে যাও,
দুইজনেরই এত টাকার লোভ।
তুমি ওঠো, উঠো না কেন?
তাড়াতাড়ি ওঠো।
আমি উঠবোই না, আমি এরমই হাত রাখবো।
বোন, না পারলে তুই ছেড়ে দে বোন, আমি তোকে বলছি, তোর বৌদিকে বলবো না। বোন বোন না পারলে ছেড়ে দে তুই, 4 মিনিট তুই না পারলে ছেড়ে দে বোন, তুই বৌদির পাল্লায় পড়িস না, তোকে রিকোয়েস্ট করছি, তুই পারিস।
ওরে বাপ রে সুমি তুলতে পারবে না?
না, আমি তুলবো না।
কেউ হার মানছে না,
দাও।
আমি কেন তুলবো? তুমি তো ছোট মেয়েকে বলো।
হার মানছে না কেউ,
বাবা দেখো,
আমি তুলবো না,
কেউ হার মানছে না, কেউ হার মানছে না, কেউ হার মানছে না।
তুলবো না।
ঠিক আছে, আমি তুলে দিলাম, আমি আমার দাদার কথাটা রাখলাম, ঠিক আছে, তোমাকে দিয়ে দিলাম 500 টাকার।
বোন
পারোনি সেটা বলো, পারোনি সেটা
হ্যাঁ
বোন তোকে অনেক ধন্যবাদ, ও আমার কথাটা, আমার সম্মানের কথাটা রাখলো।
বলো।
হ্যাঁ
হ্যাঁ
সুমি সবসময় এত জেদ ভালো না।
ও হাত লাল হয়ে গেছে, দেখো অবস্থা।
দেখো
হাতের ছাপটা দেখো, হাতের ছাপ, হাতের ছাপটা দেখো।
জোরে সবাই জোরে হাততালি দাও ওদের জন্য। দেখি,
এখানে আমার আঙুলে সব ছাপ বসেছে,
ও
দেখো
দেখো আঙুলে সব ছাপ।
দেখো একদম লাল হয়ে গেছে, একদম বরফের মতো।
হাত লাল হয়ে গেছে দেখো সুমি। শোনো, সবসময় এত challenge ভালো লাগে না সুমি, এত challenge. দেখি 500 টাকা তুলে দাও,
না
ইয়েস, এত কষ্ট না না, কিসের জন্য?
তো ওর হাতে 200 টাকা দাও, ওর হাতে 200 টাকা দাও।
জিতেছি আমি, তার মানে আমি সব টাকা পাবো।
দেখো কি
দেখেছো,
ও হাত তো হাত তুলেছো
রাখছে হাত।
আচ্ছা তুই রাগ করিস না, তুই রাগ করিস না, তোকে আমি
কেন?
আমাকে
দেবো।
ঠিক আছে, ওকে দেবো, ওকে আমি
দাদা পরে দিয়ে দেবে।
না না না,
দেবো।
হ্যাঁ
তুমি এই কথা কম বল, আমি কাকে টাকা দেবো তোমাকে জিজ্ঞেস করে দেবো।
নাও নাও নাও, তুমি খুব লোভী মেয়ে।
thank you, thank you. আর তোমাকে আমি 100 টাকা দিলাম, 100 টাকা দিয়েছি আমি।
তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি বোন? বোন সুমি সিম্পল লাইফ মানে কি
ও তাহলে দেখো
নিত্য নতুন,
আগে বল, sumis simple life মানে কি?
নিত্য নতুন,
sumis simple life মানেই বিনোদন। তবে হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু এটা বাড়িতে কেউ ট্রাই করো না,
অনেক কঠিন আছে, অনেক
অনেক কষ্ট।
এই ধান্দায়
কঠিন
দেখো
কেউ ট্রাই করবে না।
একদম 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 ট্রাই করবে না। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।
একদম।
টাটা।